এই ছেলেটিকে যদি সঠিক সময় না ধরা হতো তাহলে সে নর্থ সেন্টিনেল আইল্যান্ডের একটি গোপন জনজাতিকে ধ্বংস করে দিতে পারত। আসলে পলিকফ নামের এই আমেরিকান ইউটিউবার ইল্লিগালি একটি বোট নিয়ে নর্থ সেন্টিনেল আইল্যান্ডে পৌঁছে যায়, আর ওইখানে গিয়ে সে প্রায় এক ঘন্টা পর্যন্ত সিটি মারতে থাকে যাতে কোনো ট্রাইব তার কাছে আসে। কিন্তু যখন কেউ আসে না তখন সে নিজেই সেই আইল্যান্ডের ভেতরে যায় এবং সেখানে একটি নারকেল আর একটি কোক মাটিতে রেখে দেয়। কিন্তু যখন সেই সমস্ত করছিল তখন তাকে দূর থেকে একজন মাঝি দেখে ফেলে এবং সে ইন্ডিয়ান অথরিটিকে সমস্ত কিছু বলে দেয়। এরপর সেখানে পুলিশ চলে আসে এবং তাকে অ্যারেস্ট করা হয়। আসলে নর্থ সেন্টিনেল আইল্যান্ডে যাওয়া একদমই ব্যান করে দেওয়া হয়েছে, কারণ ওখানকার জনজাতি বাইরের মানুষের সাথে একদমই কন্ট্যাক্ট করতেই চায় না। আর যেহেতু তারা বাইরের দুনিয়া থেকে একদমই আইসোলেটেড, তাই ভুল করেও যদি তাদের শরীরে এমন কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাস চলে যায় তাহলে তারা সেটির সাথে একদমই লড়তেই পারবে না, কারণ তাদের শরীরে সেই ভাইরাস বা ব্যাকটেরিয়ার সাথে লড়ার জন্য কোনো ইমিউনিটি তৈরি হয়নি। তাই এই আইল্যান্ডের পাঁচ কিলোমিটার রেডিয়াসের মধ্যে কোনো মানুষের যাওয়া একদমই ব্যান।